Hello everyone, welcome to my channel. আমি বিন্দাস আছি, I hope তোমরাও ভালো আছো। আর আমি বেরিয়ে পড়েছি এখন, দেখতে পাচ্ছ বাইকেই আছি, চুল ফুল একদম ঘেটে ঘ হয়ে গেছে। আর আমার এই প্রত্যেক দিন প্রত্যেক দিন বলা ভুল, প্রায় দিন এই যে ঝামেলাটা আমি সত্যি আর পারছি না। সেটা হচ্ছে আমার যে মেডিক্লেমটা এটা পাঠিয়েছিলাম, তার কিছু ইস্যু হয়েছে, তো সেটার জন্য আমাকে বারবার করে নার্সিংহোমে দৌড়াতে হচ্ছে। তো আমি পৌঁছে গেছি, কাজটা মিটিয়ে নিই, দেন তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে বেরিয়ে পড়েছি আমরা নতুন আর এক উদ্দেশ্যে, মানে আমার মেডিক্লেমের কাজটা মিটে গেছে, সেখান থেকে আমরা যাচ্ছি আর এক জায়গায়। এটা ঘোরার স্পট, বাট ঘুরতে যাচ্ছি না আমরা, যেটা বিশেষ দরকার চিকুর উদ্দেশ্যে যাচ্ছি।
ওই পৌরসভা ত্রিমোহিনী বলে যেটা আছে ওখানেই বললো লাইব্রেরিটা। ওখানে যে ত্রিমোহিনী নাম আছে আমি তো সেটাই জানতাম, পৌরসভাটা দেখেছিলাম। এখানে জিজ্ঞেস করে নিলে হতো। টাকির পৌরসভাটা কোথায়? পৌরসভা, পৌরসভা গীতাঞ্জলি লাইব্রেরি। লাইব্রেরি আছে? আমি তো কখনো লাইব্রেরি দেখিনি। আমি এই এলাকার লোক মোটেও না, টাকি থোড়ি আমার বাড়ি। মা পেটে এ তো গেস্ট হাউসে পাঠিয়ে দিচ্ছে এক লাইব্রেরি খোঁজ করতে করতে।
অবশেষে অনেক খোঁজ করতে করতে আমরা ফেলেই চলে গেছিলাম, তো আবার খোঁজ পেয়েছি, ওখান থেকে আবার রিটার্ন ব্যাক করে এসেছি, এসে খোঁজ পেয়ে গেছি এই লাইব্রেরিতে। আর এখানে এসেছি বই নিতে। আর সিরিয়াসলি এত ঘোরা ঘুরেছি না, সে একদম পুরো গেস্ট হাউসের পুরো সামনের থেকে ঘুরে তারপরে আবার রিটার্ন এসেছি। এত দূর থেকে বই কিনে যাওয়ার একটাই উদ্দেশ্য, তার কারণ হচ্ছে কোনো জায়গায় স্কুলের বই আমি খুঁজে পাইনি, এখানে খোঁজ পেয়েছি, তাই আমি এখান থেকেই নিয়ে যেতে এসেছি।
এটা কি কার বই?
বই আমার বই।
চলো ঘরে চলো, ঘরে চলো। এটা কি দেখে লাভ নেই। তুমি খেয়েছো? সন্ধ্যা টিফিন করেছো?
হ্যাঁ, একটু দাও।
তোমার বই নিচ্ছি সেটা কোনো আনন্দ হচ্ছে না, তোমার ফুটি নিয়ে এখন লাফালাফি করছো। ষোলোশো টাকা। মধ্যে আঁকার বই বাদ আর খাতা বাদ। এদিকে আগে দেখো, তুমি বইগুলো দেখেছো?
হ্যাঁ,
কি আছে বইতে?
বলছে এবিসিডি আছে।
আর কি আছে?
ডাক
একটা বই একটু খুলে দেখাও, বইগুলো একটু খোলো খোলো খোলো, আর একটু খোলো দেখি। মানে এইটুখানি বাচ্চা, তার মধ্যে তার আটখানা বই, আর এই তা আটটা বইয়ের মধ্যে এই একটা বই শুধু বাংলা, তাছাড়া সব ইংলিশে।
দেখো অছাক।
অছাক।
না না,
আগে বস।
অ ছ খ
অজগর, অজগর। আর এটা কি?
অজ
এটা
আম
কি? এটা খাবে?
আম।
তো যাই হোক, এই হচ্ছে বই। আমি লাস্টে আঁকার বইটা নেইনি, কারণ আঁকার প্র্যাকটিস করানোর মতন কিছুই না, ওটা রং যেন বাইরে বেরিয়ে না যায় সেই সমস্তই ছিল। এর মধ্যে অঙ্ক আছে, ইংলিশ আছে, এই সব কিছু। তো আমি সেই বইগুলোই নিয়েছি যেগুলো লাগবে। ছড়ার বই আছে, এটা হচ্ছে পুরো ছড়ার বই। এই যে আঁকা, হ্যাঁ আঁকার একটা বই আছে, কোথায় একটা না বেশ এইটুখানি বাচ্চারা আর ম্যাথামেটিক্স, এই যে কি ম্যাথামেটিক্স করবে এতে, এই তো
তারপরে এর মধ্যেও আছে।
হ্যাঁ
হবে তো তাহলে।
হ্যাঁ তাহলে হয়।
মানে মানুষের বয়সের থেকে, মানে বয়স তিন বছর চার বছর, এদিকে বইয়ের সংখ্যা বেশি। তারপরে আবার জিজ্ঞেস করছিল যে খাতা নেবেন? আমি বলছি না খাতা নেবো না। মানে ওরা ভাবছিল যে আমার মনে হয় অ্যাডমিশন হয়ে গেছে বাচ্চার, আমি সেই কারণে জন্য বই খাতাপত্রগুলো নিতে এসছে। কিন্তু অ্যাকচুয়ালি আমি তো ওকে অ্যাডমিশন করাইনি, আমি জাস্ট ওকে প্রিপারেশানটা করানোর জন্য আগের থেকে আমি গেছিলাম, গিয়ে বই টইগুলো নিয়ে এসেছি। মানে এখন একটুখানি জানি যে একটা ইংলিশ মিডিয়াম স্কুল মানে তার একটা এক্সট্রা হেডেক থাকে, এক্সট্রা যে স্কুলে আমি দেবো চিন্তা ভাবনা করেছি সেই স্কুলে দিতে গেলে একটু আগের থেকে আমার মনে হয় একটু প্রিপারেশন নেওয়া ভালো, যাতে ওরও হেডেকটা পড়ে না আর আমাদেরও চাপটা আসে না। তো সেই হিসাবে আগের থেকে বইগুলো নিয়ে এসেছি, অন্তত কয়েকটা মাস ধরে প্রিপারেশনটা নেওয়া হোক, তো ও রেডি থাকবে আর আমাদের টেনশনটা কম থাকবে। তাই তা পড়তে বসতে হবে তো। হুম চলো, কি হয়ে গেছে?
না লেখা লেখাপড়া।
আর তোমার লায়ন টায়নগুলোকে নিয়ে আসো, লায়ন।
আর দেখো লায়ন টাইগার এগুলো সব সাজিয়ে তোর বইয়ের উপরে, তাই তো? এটা কি, এটা কি? লায়ন। লায়নের সবুজ কালার হয়ে গেছে, গন্ডারের লাল কালার। আর এটা কি? গলু। গলু, কাউ, কাউয়ের কালার ঠিক আছে। আর এটা কি? এটা চেনা যাচ্ছে না, এটা কি? শিয়াল টিয়াল হবে, শিয়ালের হলুদ কালার। জিরাফ।
পুরো একদম ঘেমে নিয়ে গেছি আমি আর চিকু দুজনেই একদম ঘেমে গেছি। কেন? পড়তে পড়তে আমরা ঘেমে গেছি। চিকু আজকে নতুন বই পড়েছে, তাই তো চিকু?
হ্যাঁ হ্যাঁ।
নতুন বই পড়েছে তো শোনা? তা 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 তা। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।
ও বাড়ির সামনে দরজাটা।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পুচকে স্পেশাল ভিডিও ছিল এটা, পুচকু স্পেশাল ভিডিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।